বন্ধুরা, এটা কিন্তু আমাদের ছোট্ট মিষ্টি অনুরানীদের বাড়ি। আর অনুরানী দেখো ঘরের মধ্যে কিন্তু ঘুমু ঘুমু করছে। আর এখানে গোল করে বসে আন্টিরা যেন কি সব লেখালেখি করছে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিটা দেখতে থাকো। হ্যাঁ রে রায়, পিকলু, এইরকম ভাবে সম্ভব বলতো? তোরা যে অনুরানীর জন্মদিন করবি ওকে না জানিয়ে, হ্যাঁ এত কিছু রান্না বান্না করতে হবে, ও তো সবকিছুই বুঝে যাবে। তোরা যে কিভাবে করবি আমি কিছুই বুঝতে পারছি না। আরে দিদি ভাই, তুই চাপ নিস না, ওরা একটু সবাই চাইছে যে ওর বান্ধবীকে একটু সারপ্রাইজ দেবে, আর তুই না সবকিছু ভন্ডুল করে দিচ্ছিস। ওরা যখন চাইছে দেখবি সবকিছু ঠিকঠাক হবে। ঠিক না? আমার একটা কথা শোন, শুভদাকে দিয়ে না অনুকে বাইরে পাঠিয়ে দে, তার মধ্যে এদিকে আমাদের সবকিছু গোছগাছ হয়ে যাবে।
হ্যাঁ গো মাসিমণি, তুমি কিন্তু একদম ঠিক কথা বলেছো। আর সবকিছু আমাদের যখন কমপ্লিট হয়ে যাবে তখন আঙ্কেলকে ফোন করে ডেকে নেওয়া হবে, কেমন হয় গো আন্টি?
হ্যাঁ রে রাইমা, তুই যে একদম ঠিক কথা বলেছিস। তারা তোর আঙ্কেলকে না আমি একটু বলি যে অনু যখন ঘুম থেকে উঠবে তুমি ওকে ম্যানেজ করে না একটু ওইদিকে নিয়ে যাবে, ততক্ষণে আমাদের সবকিছু ডেকোরেশন করা হয়ে যাবে। আচ্ছা শোন, সবকিছুই তো হলো, কি কি মেনু হবে সেটা একবারও ভেবেছিস? আজকে তো সবকিছু তোদের পছন্দ মতো হবে, সেগিরে বল কি কি আমি লিখবো, না হলে তোদের আঙ্কেলকে তো বাজারে পাঠাবো, সেসবগুলো তো কিনে কেটে এনে জোগাড় যন্ত্র করতে হবে, রান্না বান্না করতে হবে তো নাকি? আন্টি আমি বলি মেনু কি কি হবে? লুচি, ঘুগনি, পায়েস আর কেক। হ্যাঁ রে ইস্যু, কেক না হলে কি জন্মদিন হয়? কেকটা তো আগেই লিখতে হবে। এই জি না, তাহলে ওরা তো বলছে লুচি, ঘুগনি, পায়েস আর কেক করতে। লুচি করতে গেলে তো ময়দা লাগবে, আর ঘুগনি তো বুট লিখতে হবে, আর পায়েস করতে গেলে তো গোবিন্দভোগ চালের পায়েস করবো, দুধ, কাজু, কিশমিশ এসবগুলো আনতে হবে। তা কত টাকা করে নিয়ে আসবো বলতো? উম শোন, তার থেকে একটা কাজ কর, আগে মোট কজন লোক হবে সেটা না আগে গোন, বুঝলি তো? সেই হিসাবে তারপরে লিস্ট করা যাবে। তো দাদাভাইকে তো পাঠাতে হবে বাজারে নাকি? হ্যাঁ সে তো তুই ঠিকই বলেছিস, আগে লোকজনগুলো গুনে নি কতজন হয়, সেই হিসাবে কোয়ান্টিটি গুলো করা যাবে, বুঝলি তো? তাহলে এদিকে আমাদের রায়, পিকলু, ইস্যু, সু আর চিঙ্কি মিঙ্কি, এরা হচ্ছে তো ছজন, আর হচ্ছে তুই, আমি, জিজু আর আমাদের অনুরানী, এই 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 তো দশজন। এই দশ জনের মতো অ্যারেঞ্জমেন্ট করলেই হবে, বুঝলি? তাহলে তুই এক কাজ কর দিদি ভাই, দু কেজি ময়দা লেখ, এক কেজি তোর হচ্ছে তোমার উম বুট লেখ, আর তোমার এদিকে লিখবি গোবিন্দভোগ চাল, ওই তো পাঁচশো গ্রাম চাল নেই, বাচ্চা মানুষ তো একটু ওরা পায়েসটা একটু বেশি খায়, তো একটু গোবিন্দভোগ চাল পাঁচশো গ্রাম লেখ, চিনিও পাঁচশো গ্রাম, আর তোর ওই কাজু কিশমিশ পরিমাণ মতো তুই লেখ, বুঝলি তো? আর বাকি থাকলো দুধ আর কেক। দুধটা না ওই পাশের বাড়ি মিনতি কাকিমাদের বাড়ির থেকে আনলে হবে কোনি, বুঝলি তো? আর কেক আমি পাশের সব থেকে নিয়ে আসবো কানে, ও দায়িত্ব তো আমার, বুঝলি? ঠিক আছে, তাহলে এই দিকটার দায়িত্ব আমি নিলাম, আর তুই কেক আর দুধ আনার দায়িত্বটা তুই নিলি, ঠিক আছে? আচ্ছা তাহলে তোর এক কাজ করে তোর জিজুকে আমি তোর এই লিস্টটা ধরিয়ে দিই, বুঝলি তো? আর অনুকে প্ল্যান মাফিক করে বাইরে পাঠিয়ে দিই, বলবো কেন তোর জিজুকে যে একটু ওকে না একটু ঘুরু ঘুরু করে নিয়ে এসো। কি রে তাহলে হবে তো? শোন, এখানে আর বসে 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 থেকে কাজ নেই, তাহলে তুই তোরা তোদের কাজ কর, আমি আমার কাজ করি, হ্যাঁ? তাহলে যাই আমি। হুম,
কি মজা, কি মজা, আমরা অনুকে সারপ্রাইজ দেবো আজকে। আর অনু তো জানতেই পারবে না, অনুর জন্য আমরা এত বড় একটা সারপ্রাইজ
আহ, বাইরে এত কিসের আওয়াজ? হ্যাঁ, মামাম তো আজকে আমাকে ডাকলো না, কি ব্যাপারটা কি? হ্যাঁ, যাই তো গিয়ে বরং দেখি কিসের এত আওয়াজ হচ্ছে বাইরে। আম্মা, ও মাম্মা,
এই দিদি ভাই, এই সবাই তোরা চুপ কর, হ্যাঁ অনু কিন্তু বুঝে যাবে, অনু আসছে কিন্তু, চুপ চুপ চুপ।
মাম্মা, ও মাম্মা, তোমরা এখানে কি করছো গো? সবাই গোল করে বসে। হ্যাঁ, আমাকে তো তুমি ঘুম থেকে ডাকলে না। ও মা, রাই, পিকলু, চিঙ্কি মিঙ্কি, তোরা কখন এলি? কই আমাকে তো তোরা একবারও ডাকলি না।
না না সোনাম্মা, তুমি ঘুমাচ্ছিলে তো ওই জন্য আমিও ডাকিনি, আর আমি বাইরে এসে দেখি ওরা এসেছে, তাই ওরাও আর তোমাকে ডিস্টার্ব করিনি, বুঝেছো? এমনি কিছু না।
বন্দনা, ও বন্দনা, কি বাজারে টাজারে যেতে হবে না নাকি? বাজার টাজার করতে হবে না নাকি? সেই সেই ওই ওই বাজার। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো আমার সবকিছু লিস্ট করা হয়ে গেছে তো, এই তো এই তো শিগগিরই এনে দাও।
বাবা, কিসের লিস্ট গো? হুম,
কি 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 কিসের আবার? হ্যাঁ, ওই তো তোমার মার ওই মাসকাবারি বাজার, আজকেই তোমার ছুটি, এরপরে তো আর আমার সময় পাবো না, ওই জন্যই বলছিলাম যে তাড়াতাড়ি করে লিস্ট করে দাও, আমি ওই বাজার টাজার গুলো এনে দিই। ওই তাছাড়া কিছু না তো মাম্মা। আমার সোনা মা কি আমার সঙ্গে যাবে নাকি একটু ঘুরু ঘুরু করতে? বাবার কিন্তু আজকে ছুটি আছে, এরপরে কিন্তু আর ছুটি নেই। যদি যাও তা বলো, তাহলে মামামের একটু বাজারটা করে এনে দিই, তারপরে তোমাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে যাব।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি একটু ঘুরু ঘুরু করতে যাব। তুমি তোমাকে ঘুরতেই নিয়ে যাও না। আমি যাবো বাবা, যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার মামামের একটু বাজারটা করে এনে দিই, তারপরে তোমাকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো। হ্যাঁ বন্ধু না, তাহলে ব্যাগপত্র দাও দেখি, তাড়াতাড়ি করে একটু বাজারটা করে এনে দিই।
এই রায়, পিকলু, চিঙ্কি মিঙ্কি, তোরা কি যাবি আমার সঙ্গে ঘুরু ঘুরু করতে? না রে অনু, আজকে না আমার যাওয়া হবে না। আমার মা বলেছে তাড়াতাড়ি বাড়িতে আসতে, ওই জন্য আমি যাবো না, বুঝলি তো। দেখ পিকলু টিকলু চাই কিনা। কি রে, তাহলে তোরা যাবি নাকি? হ্যাঁ
না রে, আজকে আমরা কেউ যাবো না।
কি গো অনুর বাবা, এই নাও লিস্ট, আর যা যা লিখেছি সব ঠিকঠাক করে নিয়ে আসবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সবকিছু ঠিক করে নিয়ে আসবো। হুম হুম।
যাই বাবা, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করলে হবে না, প্রচুর কাজ আছে, ঝটপট করে সেরে নি।
অনু, তাহলে আমরাও চলে গেলাম। হ্যাঁ, এই চল চল সবাই চল। দূর বাবা, ভাল লাগে না, সবাই এক এক করে চলে গেল, কি হচ্ছে তা কি জানি, কারোর কোনো কিছু বুঝতে পারছি না। যাই বাবা, আমি ঘরে যাই, এক্ষুনি বাবা চলে আসবে, ঘুরু ঘুরু করতে যেতে হবে।
বন্দনা, ও বন্দনা, এ নাও বাজার এনেছি, সবকিছু ঠিকঠাক করে একটু মিলিয়ে নাও তো। হুম।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, দাও দাও দেখি। হুম, আমি সবকিছু মিলিয়ে নিয়েছি। আর শোনো, মেয়েটাকে নিয়ে না হুম, চলে যাও, রান্না বান্না করবো তো নাকি? হ্যাঁ, আর শোনো, যতক্ষণ ফোন করবো না ততক্ষণ কিন্তু একদম বাড়িতে আসবে না, ঠিক আছে? বাচ্চাগুলো কত আশা করে ওর জন্য আজকের বার্থডে সেলিব্রেশন করবে বলে কত আনন্দ করছে, তুমি যেন ভন্ডুল করে দিও না, ঠিক আছে? যাও যাও, শিগগিরই যাও তো, তুমি আগে মেয়েকে নিয়ে যাও, এদিকে সবকিছু রেডি করবো তো নাকি?
আচ্ছা আচ্ছা বাবা, যাচ্ছি যাচ্ছি। অনুমা, এই অনুমা, হলো তো, এই দেখ আমি বাজার থেকে চলে এসেছি, শিগগিরই আয়, যাবো তো ঘুরু ঘুরু করতে নাকি?
হ্যাঁ বাবা আসছি, এই তো বাবা আমি চলে এসেছি, চলো।
চল মা চল, শিগগিরই চল, আমি আর তুই আজকে অনেক ঘুরু ঘুরু করবো কিন্তু। হ্যাঁ চলো শিগগিরই।
যাক বাবা, একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। হ্যাঁ, মেয়েটাকে নিয়ে চলে গিয়েছে, এবার আমি যাই তাড়াতাড়ি গুলিয়ে রান্না বান্না গুলো করে নিই।
এই পিকলু, এখানে তো কেক কাটবো, দেখ তো, এই দেখ বেলুন দিয়ে সাজিয়েছি, ভালো লাগছে তো? আর এখানে কিন্তু একটা টেবিল লাগবে বুঝলি তো, টেবিলের ব্যবস্থাটা করতে হবে।
হ্যাঁ রে সুন্দর হয়েছে, এবারে শুধু একটা টেবিল দরকার। হ্যাঁ একটা টেবিল নিয়ে আয়, টেবিলের উপরে কেকটা রাখলে ব্যাস হয়ে যাবে।
এই দেখ পিকলু, এই দেখ, এই যে দেখ টেবিলের উপরে দেখ কেকটা রেখে দিয়েছি, ঠিক আছে তো?
ঠিক আছে মানে একদম সুপার সুপার হয়েছে রে। যা তুই না মাসিমণি আর আন্টিকে ডেকে নিয়ে আয়, কখন কাটবো আর কেক সন্ধে হয়ে যাচ্ছে যে, শিগগিরই যা।
আন্টি, ও আন্টি, তোমার এখনো রান্না হয়নি বুঝি?
হ্যাঁ রে রাইমা, এই তো প্রায় হয়ে গেছে, ঘুগনিটা একটু ফুটলেই আর গরম মশলাটা দিলেই হয়ে যাবে বুঝলি তো। এই যে পায়েস হয়ে গেছে, লুচি হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে, এবার এগুলো ঢেকে ঢেকে রাখলেই হবে বুঝলি।
সে তো না হয় হলো, কিন্তু মাসিমণি কোথায়? আর এদিকে তো ওনার আসারও সময় হয়ে গেল।
হ্যাঁ তুই তো একদম ঠিক কথা বলেছিস রে রাইমা, তোমার অনু দিকে আসার সময় হয়ে গেল, তাড়াতাড়ি চল আমরা ঘরে গিয়ে সবাই লুকিয়ে থাকি, অনুকে সারপ্রাইজ দিতে হবে তোরা কি? হ্যাঁ সারাদিন এত খাটাখাটনি, যদি এসে দেখে ফেলে তাহলে তো সব মাটি হয়ে গেল গো। এই যে না শিগগির চল। আর এদিকে সবাই মিলে তো ঘরের মধ্যে চলে গেল। বাহ জিনা দেখ ছেলে মেয়েগুলোর কাণ্ড দেখ, দেখ কত সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ এই তোরা করেছিসটা কি? হ্যাঁ উমা তাই তো রে দিদি ভাই, দেখ কি করেছে। হ্যাঁ কচি কাচাদের কাণ্ড দেখেছিস? হ্যাঁ বান্ধবীদের সারপ্রাইজ দেবে বলে দেখছিস তো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। হুম
thank you মাসিমণি, আমরা কিচ্ছু করিনি, রাই সব করেছে গো।
হুমা রায় খুব সুন্দর হয়েছে, তুই যে এমন সুন্দর সাজাবি তো ভাবতেই পারিনি, খুব ভালো হয়েছে রে, খুব ভালো হয়েছে।
Thank you aunty.
আর এদিকে আমাদের অনু আর শুভদা তো বাড়িতে চলে এসেছে।
আচ্ছা বাবা কি হচ্ছে বলো তো, কাউকে তো বাইরে দেখছি না।
আহ সবাই হয়তো ঘরে আছে, চল অনুমা অনেকক্ষণ ঘুরু ঘুরু করে এসেছে, চল মা চল এবার একটু ঘরে যাই।
আর এদিকে আমাদের অনুরা ঘরে যেতে না যেতে সবাই মিলে তো হ্যাপি বার্থডে উইশ করলো। Happy birthday Anu, happy birthday to you.
Happy birthday Anu, happy birthday to you. মা আজ আমার জন্মদিন বুঝি? হ্যাঁ
হ্যাঁ রে মা, হ্যাঁ আজ তো জন্মদিন, তো কেমন দিলাম সারপ্রাইজটা? হ্যাঁ আর জানো তো আজকের এগুলো কিন্তু সব ডেডিকেট করেছে তোমার এই ফ্রেন্ডস গুলো।
জানিস অনু, তোকে এই সারপ্রাইজ দেবো বলে সেই সকাল থেকে আমরা খাটাখাটনি করছি। তোর কেমন লেগেছে রে অনু? তোর ভালো লেগেছে সারপ্রাইজটা কেমন দিলাম? হ্যাঁ বল বল। ভালো মানে খুব সুন্দর। Thank you, thank you রে, তোদের সবাইকে অনেক অনেক thank you. তোরা যে আমার নিয়ে এত কিছু ভাবিস আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি রে। Thank you.
ঠিক আছে বাবা, অনেক হয়েছে, এবার কেকটা কাটো তাড়াতাড়ি।
হ্যাঁ রে অনু, আয় আয় শিগগিরই আয়, এবার তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেল রে।
অনুমা, ফু দিয়ে ওটা মোমবাতিটা লিভিয়ে দাও।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও, এবার সবাই মিলে একটু কেক খাও। এ নাও অনু, এ নাও তুমি খাও।
এই নে অনু, এই নে, এই যে তোর একটা গিফট, আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট দিলাম তোকে, এই নে। Thank you রে, তোরা যে আমার জন্য এত ভাবিস আমি সত্যিই ভাবতে পারিনি। Thank you, thank you, আমার খুব পছন্দ হয়েছে গিফটটা।
ওরে বাবারে, আবার গিফটও আনতে হয়েছে। হ্যাঁ সত্যি তোদের নিয়ে না আর পারা যায় না। শোনো, অনেক হয়েছে, অনেক আনন্দ হয়েছে, সকাল থেকে তোমরা প্রচুর খাটাখাটনি করছো। চলো আর এখানে এক সেকেন্ড আমি বসতে দেবো না, চলো আগে খাবে খাবে, চলো শিগগিরই চলো। ওই চলে এসো, একদম যেন লেট করবে না। এই যে না চল, আমাকে আমার সাথে একটু হাত লাগাবি, শিগগিরই আয় আয়। কি রে চিঙ্কিমা, তাড়াতাড়ি ফিনিশ করো, এবার তো পায়েস দেবো। এ নাও পায়েস নাও। শোনো, আর একটু যদি পায়েস লাগে তাহলে কিন্তু দেবো, কিন্তু আমার কিন্তু অনেকটা আছে। নাও রাইমা, এ নাও, তাড়াতাড়ি করে খাও। আন্টির রান্না কেমন হয়েছে শিগগিরই একটু বলো, তাড়াতাড়ি খাও খাও খাও। তো বন্ধুরা দেখলে তো অনুর বন্ধুরা অনুকে কত সুন্দর একটা সারপ্রাইজ দিল। তো বন্ধুরা আজকে গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমাদের channel A B S Barbie story চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।